টাটা।
হ্যাঁ, টাটা। দেখা হচ্ছে সন্ধ্যাবেলা।
হুম হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং বলবো কিনা ভাবছি, কারণ টাইম অনুযায়ী ইভিনিং হয়ে গেছে, বাট এপাশে রোদের যা তেজ তাতে আর গুড ইভিনিং বলা যাবে না, সত্যিই তাই। তো সকালবেলা অভিজিৎ তো চলে গেল, তারপরে আমার কতগুলো নিজস্ব কাজ ছিল তো সেইগুলো করলাম, প্লাস অফিস ছিল, তো সব মিলে সকালটা খুব ব্যস্ততার মধ্যে গেছে, তাই আর ক্যামেরা ধরা হয়নি। আর ডাইরেক্টলি দুপুরবেলাও খাওয়া দাওয়া হয়েছে, বাট আজকে খুব হালকা রান্না হয়েছে অ্যাজ ইউজুয়াল, অভিজিৎও নেই। আর তারপর যেমনটা বললাম একটু দু তিন দিন হালকা খেতে হবে এরকম ব্যাপার, তাই ডুগু তো দই ভাত খেয়েছে দুপুরবেলা। তো এবার সেই কারণে দুপুরবেলা বাবুকে প্রমিস করেছিলাম যে আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপরে উঠে অনিয়ন অনিয়ন মশলা, হ্যাঁ তো সেটা বানিয়ে দেবো বলেছিলাম।
অনিয়ন পরাঠা আর আমার অনেক ভালো লেগেছে পরাঠা। হ্যাঁ, সেটা খেয়ে আমার এত ভালো লেগেছে।
হুম, যে হ্যাপি হয়ে এখন খেলতে চলে যাচ্ছে।
হ্যাঁ, Bye bye.
টাটা।
অভিজিৎ ফোন করে বললো যে ওর এখনও ফিরতে দেরি আছে, মানে এখন জাস্ট অফিস থেকে স্টার্ট করলো। তো আমি ভাবলাম ততক্ষণ আমার ব্লগটা এডিটও করা হয়ে গেছে, বাট আপলোড করতে পারছি না, কারণ অভিজিতের কাছে দুটো ফাইল রয়ে গেছে। তো ও এলে ওই দুটো অ্যাড করে তারপর আপলোড করব। আশা করছি ট্রাফিক পাবে না। তো আমি ততক্ষণ ভাবলাম টুকটাক একটু ওই অল্টারেশন, লন্ড্রি এইসব কাজগুলো সেরে আসি। চলো, মাও রেডি হচ্ছে, মাও একটু পরে নামবে, আর ডুগু তো খেলছে। চলো, পুরো ফ্লপ হয়ে গেল। অল্টারেশনে তো দিলাম, বাট জেনারেলি সাথে সাথে দিয়ে দেয় ছোটোখাটো থাকলে, বাট ওই আর কি দাদা কালকে বাড়ি যাচ্ছে বোধহয়, বা আজকে রাতেই যাচ্ছে বোধহয়, তাড়াতাড়ি করে এখন বন্ধ করছে, তো ওই জন্য বললো শুক্রবার দিয়ে দেবে, ঠিক আছে চলে। আর হচ্ছে লন্ড্রি দেখলাম বন্ধ, কালকে তো উগাদি হয়ে গেছে, আজকেও বন্ধ, হয়তো দু তিন দিনই বন্ধ থাকবে। তো ঠিক আছে, তা এখন ঘরেই টুকটাক কাজ সেরে নিই, অভিজিতের জন্য ওয়েট করি। তারপর তোমাদের মধ্যে কেউ কেউ জিজ্ঞেস করো যে মানে মা, মানে আমার শাশুড়ি মাকে বেশি দেখাই না বা সেরকম ক্যামেরার সামনে আসে না। ফার্স্ট থিং ডেফিনেটলি ক্যামেরার সাই তো বটেই। সেকেন্ড হচ্ছে যারা প্রথম থেকে ব্লগ দেখছো তোমরা জানোই মা বিশাল একটা ধাক্কার থেকে উঠেছে, মানে মায়ের শরীর খুবই খারাপ হয়েছিল গত বছর, তো সেখান থেকে রিকভার করানো হয়েছে। তো মা বলতে পারো পুরো দিনটাই রেস্টেই থাকে, সন্ধ্যাবেলাটা এই কাকিমার সাথে একটু হাঁটতে হাঁটতে যায়, আর দিনের বেলা এখন তো গরম, নালে একটু ছাদে হেঁটে আসে বা এই সামনেটা হাঁটে, এই আর কি। বাকি মায়ের কমপ্লিটলি সব কিছু রুটিনে চলে, রুটিনে খাওয়া, রুটিনে স্নানের টাইম, পুজো, সব কিছু আর কি। মানে আমাদের এদিক ওদিক খাওয়া দাওয়া থাকলেও মায়ের কিন্তু সেটা থাকে না। আর মা তার মধ্যে বাইরের জিনিস খায় না, প্লাস তোমার মাংস খায় না, তো বেশি রিচ রান্না হয় না মায়ের জন্য, কমপ্লিটলি আলাদাই সব কিছু হয় মোটামুটি। তাও এই এখন একটু মানে টাচউড বলতে নেই, একটু হালকা স্পাইসি খেতে পারছে, বাট এতদিন তো পুরোই হালকা রান্না হতো। তো সেই কারণে মাকে আমরা ডিস্টার্ব করি না। ইনফ্যাক্ট বাড়িতে তোমরা দেখেইছো যখন গেস্ট আসে বা আমরাও কোথাও যাই, মা কোথাও বেরোয় না সেরকম। মানে আমরা এখন হায়দ্রাবাদেও গিয়েছিলাম, মা যায়নি, মা বাড়িতেই ছিল, তো এরম আর কি। তো মাকে ভীষণ সাবধানেই রাখা হয়, তো সেই কারণেই তোমরা খুব একটা বেশি দেখতে পাবেও না। হালকা ফুলকা ধরো কখনো মায়ের পছন্দের বা মা খেতে পারবে এরম কোনো যদি রান্না হয়, তো তখন হয়তো টুকটাক মাকে দেখতে পারবে, তো এই আর কি। এটাই হচ্ছে মেন রিজন। তো মা মোস্টলি ওই ঘরে সারাদিন নিজের মতনই থাকে, আর দুবেলা একটু ঘুরে আসে, এই আর কিছু না। সেটাও আগে তো পারতো না, এখন রিসেন্টলি একটু জোর পাচ্ছে। এই এই জাস্ট বোর হয়ে নিচে চলে এলাম, আর এই বাবু ঢুকছেন। বোর হয়ে হয়ে এই জাস্ট নামলাম। চলো না, আলু পরাঠা
বাহ,
ছেলের জন্য masalaparatha বানিয়েছিলাম বিকেলে, তো তুমি তো খাবে না। না চা হুম
আলু পরোটাটা খেয়ে এখন একটু শান্ত হই, তারপর আবার কাজ করতে বসতে হবে। আজও প্রচুর কাজ, এসে আবার কাজ।
না একটু বেরোবে না?
বেরোবো বুঝতে পারছি না, আজকে চাপ আছে।
ঠিক আছে। আজকে অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান ছিল একটু কেরালার কেরালা পরাঠা খাওয়ার, বাট কালকেও বন্ধ ছিল, আজকেও দেখলাম দোকানটা বন্ধ, তাই আর হলো না, ভাগ্যে নেই। অভিজিৎ বলে যখনই আমরা প্ল্যান করি ওই পরাঠাটার তখনই দোকানটা বন্ধ থাকে। যাই হোক, কিছু করার নেই, তাই আজকে যেহেতু রান্না করা নেই আর নটাও বেজে গেছিলো, তাই প্লেন এমনি বিরিয়ানি কাবাব কম্বো নিয়ে এলাম। এটা বেশ ভালো বানায় আমাদের ওই কাবাবেরই দোকানটায়। তো চলো ডিনারটা করে নিই।
দুষ্টুমি খালি। তো আমাদের খাওয়া দাওয়া আজকে ভালোই হলো। তারপর ছাদে গেছিলাম, তো সে তোমরা দেখতেই পেলে চারিদিকে বাজি ফাটতে শুরু করে দিয়েছে অলরেডি। কালকে ঈদ, তো চারিদিকে এখন
কালকে না, আজকে ইলেভেন ফিফটি নাইন বেজে গেছে।
কারেক্ট। তো তা বুঝেই গেলে অনেক রাত হয়ে গেছে আমাদের আজকে। ইচ্ছে করেই রাত, কিছুই না, আরাম করে একটু টিভি দেখলাম, ছাদে গেলাম, এসে আবার টিভি দেখলাম, এইসবই চলছে, গল্প করছিলাম, এই যাই হোক। তো ফাইনালি আমরা বিছানায়, তাই তো? অভিজিৎ অফিসের কাজ নিয়ে বসে গেছে আবার।
তার মধ্যে কালকে হলিডে।
হুম, ওই কাজগুলো কমপ্লিট করে রাখছে। ডুগুরও অফিস চলছে, এই যে বই, তাই তো। তো যাই হোক, তোমরা সবাই খুব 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 আনন্দ করো কালকের দিনটা। তোমরা অনেকেই সেলিব্রেট করবে আমি জানি। ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, আর খুব সাবধানে থেকো। তো চলো এখানেই শেষ করছি। বাট যাওয়ার আগে কি করবে?
লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবে। আর
এনজয় করবে।
Good night, bye bye.
Bye.